আবার কি ফিরে আসছে মাস্কের দিন? দেশ জুড়ে বাড়ছে করোনা সংক্রমণ। সারা দেশে এই মুহূর্তে মোট আক্রান্তের সংখ্যা পার করেছে 3000। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা 26 জন। রাজ্যেও লাফিয়ে বাড়ছে করোনা সংক্রমণ। শেষ 5 দিনে সংক্রমণ বেড়ে 12 থেকে 205 জন। এখন প্রশ্ন, আবার কি সেই 4 বছর আগের স্মৃতি ফিরতে চলেছে? কতটা সুরক্ষিত রয়েছি আমরা? তার চেয়েও বড় প্রশ্ন, কতটা সুরক্ষিত রয়েছে শিশুরা? ইতিমধ্যেই মালদা মেডিকেলে এক শিশুর ক্ষেত্রে করোনা পজিটিভ পাওয়া গেছে। বিগত দিনে সারা পৃথিবী জুড়ে কোভিড ভাইরাস দাপট দেখালেও আক্রান্তদের মধ্যে শিশুদের সংখ্যা ছিল সবচেয়ে কম। তবে সাধারণ মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক রয়েছে। বিগত দিনের ইতিহাস দেখলে সেই আতঙ্ক সত্যিই অমূলক নয়। এই মুহূর্তে শিশুরা কতটা নিরাপদে রয়েছে? আতঙ্কে না থেকে কি কি সতর্কতা এই মুহূর্তেই অবলম্বন করা উচিত? কি বলছেন শহরের শিশু চিকিৎসকরা? আসুন জেনে নিই সরাসরি।
যারা আসছে সর্দি কাশি জ্বর নিয়ে, তাদের মধ্যে হয়তো কেউ কেউ করোনা পজিটিভ হতে পারে। ওয়াইড স্প্রেড টেস্ট করার যখন আবার শুরু হবে, তখনই মানে ডেফিনেটলি বলা যাবে যে করোনা হয়েছে কি হয়নি। না, করোনা লেথাল খুব একটা হয়নি, শোনা যায়নি সেরকম। হ্যাঁ, তবে হ্যাঁ, দু একজনের তো কিছু কিছু অনেক সময় পোস্ট করোনা কিছু কিছু সিনড্রোম বলে, মাল্টিসিস্টেম ইনফ্লামেটরি সিনড্রোম তাদের হয়েছিল আগের বারে সেটা। তো সেটা এবারও সেটা সব অসুখের ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু বাচ্চাদের একটু রিলেটিভলি কম উপসর্গ হয়।
দিল্লিতে বা কেরালায় বা মহারাষ্ট্রে যেগুলো বেশি বেশি কেস পাওয়া গেছে, বেশিরভাগই ওমিক্রনের। না, নর্মালি তো জ্বর সর্দিতে হালকা জ্বর, জ্বরের প্যারাসিটামল খেয়ে যদি বাচ্চা প্লেফুল থাকে, ইন বিটুইন ফিভার একদম ভালো থাকে, তাহলে তো অতটা ভয়ের কিছু নেই। 3 দিন, 4 দিন, 5 দিনও ভাইরাল ফিভার সারতে সময় লাগবে, 6 দিনও থেকে। বাচ্চার বেশি দিন ভোগে বা বেশি খারাপের দিকে যায়, মনে হয় যে না কাশি ছাড়ছে না, শ্বাসকষ্ট ডেভেলপ করছে, তখন একটু কেয়ারফুল থাকতে হবে, এইটুকুই। তবে অত সবাইকে একদম আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই যে এক করোনা হয়ে গেলে কিছু খারাপ হয়ে যাবে, অতটা ভয়ের মতো। ওই যে একই জিনিস বলছি, শ্বাসকষ্ট, বাচ্চা ড্রাউজি হচ্ছে, ঝিমোচ্ছে, খাচ্ছে না, অসুস্থ লাগছে, সেক্ষেত্রে তাড়াতাড়ি নিয়ে চলে আসা ভালো। তাহলে
দেখুন, এটা শোনার পর থেকে চিন্তা যে একেবারে হচ্ছে না তা নয়, চিন্তা তো কম বেশি সবারই হবে, সব বাচ্চার বাবা মারই হবে এবং ওটা হওয়ারই কথা। এবং এটা বিস্তারিত ডাক্তারবাবুরাই ভালো বলতে পারবেন যে কতটা চিন্তার ব্যাপার আছে এবং কতটা নেই। তবে সাবধানে থাকতে হবে এবং সবাইকেই সচেতনতাভাবে চলতে হবে, শুধু ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী এবং আমাদের অভিভাবকদের, যারা ছোট ছোট বাচ্চা রয়েছে তাদেরকে এবং সবাইকেই সহযোগিতা করে চলতে হবে যাতে ব্যাপারটা বেশি স্প্রেড না হয়। আমরা যেরকম 2020 সালেও কোভিডকে জয় করেছি প্রশাসন এবং সাধারণ মানুষের সবার সহযোগিতায়, আমরা এবারও হয়তো পারবো।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।